নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানিয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Best Oncologist in Bangalore বা Top 10 Cancer Doctor in Bengaluru এর সম্বন্ধে information শেয়ার করবো। তো চলুন জেনে নিই Bangalore এর সব থেকে ভালো Oncologist বা ক্যান্সারের ডাক্তারদের নাম ও তাদের অ্যাড্রেস, ঠিকানা। তো সবার প্রথমে আমরা জানবো যে Oncologist কাদেরকে বলা হয়। Oncologist ক্যান্সার ডাক্তারদেরকে বলা হয় যেসব ডাক্তাররা বা স্পেশালিস্ট ডাক্তাররা যে কোনো টিউমারের ডায়াগনোসিস করে বা ট্রিটমেন্ট করে, তাদেরকে আমরা ক্যান্সারের ডাক্তার বা Oncologist বলে থাকি। তো চলুন জেনে নিই Bangalore এর সব থেকে ভালো ক্যান্সারের ডাক্তারদের নাম। তো সবার প্রথমে দেখতে পাচ্ছি doctor Biswanath S, 19 years experience আছে, ফি হচ্ছে 1000 রুপিস। অ্যাপোলো হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন ব্যাঙ্গালুরুতে। নেক্সট ডক্টর হচ্ছে ডাক্তার মনিকা পানসারি, এনার 18 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে 1200 টাকা। ফর্টিস হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, ব্যানারঘাটা রোড, বেঙ্গালুরু, কর্ণাটকাতে। নেক্সট ডক্টর হলো ডাক্তার সাবির এস জাভেরি, এনার 31 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে 1100 টাকা। মণিপাল হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, ওল্ড এয়ারপোর্ট রোডে, ব্যাঙ্গালুরুতে। নেক্সট ডক্টর হলো doctor Anil Kamath, 25 years experience আছে, এনার ফিস হচ্ছে 1000 টাকা। অ্যাপোলো হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, পান্ডুরাঙ্গানগর, বেঙ্গালুরু, কর্ণাটকাতে। নেক্সট ডক্টর হলো ডাক্তার সোমাশেখর এসপি, এনার 29 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে 1100 টাকা। অ্যাস্ট্রা সিএমআই হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, হেবেল, Bangalore এ। নেক্সট ডাক্তার হলো ডাক্তার জয়ন্তী এস থুমসি, 30 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ইনি হচ্ছে বেস্ট ক্যান্সার স্পেশালিস্ট বা Oncologist. এনার ফি হচ্ছে 1000 টাকা। এনাকে আপনারা অ্যাপোলো হসপিটালে গিয়ে দেখাতে পারবেন বা পদ্মশ্রী ডায়াগনস্টিকে গিয়েও দেখাতে পারেন, পান্ডুরাঙ্গানগর, Bangalore. নেক্সট ডাক্তার হচ্ছে ডাক্তার BKM Reddy, এনার 43 ইয়ার্স এক্সপিরিয়েন্স রয়েছে, এনার ফি হচ্ছে 1000 রুপিস। ইনি হচ্ছেন রেডিয়েশন Oncologist. এনাকে আপনারা অ্যাপোলো হসপিটালে গিয়ে দেখাতে পারবেন, পান্ডুরাঙ্গানগর, বেঙ্গালুরুতে গিয়ে। নেক্সট ডক্টর হচ্ছে ডাক্তার অনিল কুমার MR, এনার 16 ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে, ইনিও একজন রেডিয়েশন Oncologist. ফি হচ্ছে 500 টাকা। অনকোভিল ক্যান্সার হসপিটাল রিসার্চ সেন্টারে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, নাগরভাবি, Bangalore এ গিয়ে। ফোন নাম্বারও দেওয়া আছে। নেক্সট ডক্টর হলো ডাক্তার সুরেশ বাবু MC, এনার 24 ইয়ার্স এক্সপিরিয়েন্স, ফি হচ্ছে 1500 টাকা। ম্যাক্স ক্লিনিকে গিয়ে এনাকে আপনারা দেখাতে পারবেন, জয়নগর, Bangalore এ। ফোন নাম্বারও দেওয়া আছে। নেক্সট ডক্টর হচ্ছে ইনি খুবই রিনাউন্ড বিখ্যাত ডাক্তার Bangalore এর মধ্যে। ডাক্তার সন্দীপ নায়ক, ইনি হচ্ছেন সার্জিক্যাল Oncologist. এনার 25 ইয়ার্স এক্সপিরিয়েন্স রয়েছে। ফি হচ্ছে 1500 টাকা। ম্যাক্স ক্লিনিকে গিয়ে এনাকে আপনারা দেখাতে পারবেন জয়নগর Bangalore এ। ফোন নম্বরও দেওয়া আছে, এনার ও পার্সোনাল ওয়েবসাইটও আছে, তো ওয়েবসাইটে গিয়েও আপনারা দেখতে পারেন ডিটেলস। তো এইগুলো ছিল Bangalore এর সব থেকে ভালো অনকোলজিস্টদের লিস্ট বা ডাক্তারদের নাম। তো হোপফুলি মেনি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।